নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কপির ডাটা দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি, কপির ডাটার বাটা বা ভর্তার রেসিপি, যেটা খেতে লাগে অসাধারণ টেস্টি আর গরম গরম ভাতে পুরো জমে যাবে। আর সেটা আমি কিভাবে বানিয়েছি, কিভাবে তৈরি করছি, তাহলে চলুন দেখে নিই আমার আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। একবার দেখলে আপনারা কিন্তু বারবার এটাকে বানাতে চাইবেন, খুবই কম সময় হয়ে যায়। আর তার জন্যে নিয়ে নিয়েছি একটা ফুলকপি, দেখতেই পাচ্ছেন। এবার ফুলকপির এই ডাঁটাটাকে আমি কেটে নেব একটা ছুরির সাহায্যে। এই ডাঁটার মধ্যে যে কচি কচি ডাঁটাগুলো আছে সেগুলো আমি নিয়ে নেব। খুব বেশি মোটা বা একটু পাকা ডাঁটা আমি এখান থেকে ব্যবহার করব না। এরকম পাতা সমেত ডাঁটা আমি একটু নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা খুবই অসাধারণ টেস্টি একটা ভিডিও, কম সময়ে একদম এক থালা ভাত কিভাবে খাবেন তার টিপস কিন্তু এতেই দেওয়া আছে। আর দেখুন বন্ধুরা, কপির ডাঁটাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি কপি থেকে। আর নিয়ে নিয়েছি একটা রসুন, তিনটে পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কাঁচা লঙ্কার টেস্টটা অসাধারণ আসবে। আর এখন দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি একদম কুচিয়ে কাটবো না, পেঁয়াজটাকে আমি তিন ভাগ করে নিচ্ছি, দু ভাগ করে তারপরে তিন ভাগ করে নিচ্ছি, মানে এক একটা ভাগ, এক একটা পেঁয়াজকে ছ ভাগ করে নিচ্ছি। সমস্ত পেঁয়াজগুলোকে ঠিক এইভাবে কেটে নেব। কাঁচা লঙ্কার বোঁটাগুলোকেও আমি ছাড়িয়ে নেব। তারপরে বন্ধুরা রসুনটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। তারপরে কপির ডাঁটাগুলোকে কিভাবে কাটবো সেটাকেও আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট আর সাহায্য ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। প্লিজ বন্ধুরা পাশে থাকুন আর সাপোর্ট করুন। এবারে রসুনগুলো ছাড়ানোর পরে ডাঁটাটাকে ঠিক এইরকমভাবে কুচিয়ে কুচিয়ে কেটে নিতে হবে। পাতা সমেতই থাকবে, আপনারা চাইলে পাতা ফেলে দিতে পারেন, তবে বন্ধুরা আমার রিকোয়েস্টে অন্তত পাতা সমেতই পাতা থাকবে এই রকম ডাঁটা কিন্তু একবার আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর কপির পাতাগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে কেটেছি।
আর দেখুন ঠিক এইরকম ছোট ছোট কুচি করে কেটে নিতে হবে। রসুনটাকেও ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায় পর্যায়ে। একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেলে করতে হবে। এখন সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো ওই শাক, রসুন, পেঁয়াজ আর লঙ্কাগুলোকে। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। কতগুলো হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে খুব ভালোভাবে যদি ফ্যামিলির তিনজন থাকেন খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে এক থালা ভাত। এখন দেখুন পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম আর কতটা মজে গেছে। আর অবশ্যই সমস্ত রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করতে হবে। অবশ্যই বন্ধুরা লো ফ্লেমে রান্নাটাকে করবেন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আবারও ঢেকে রাখবো। খুব বেশি মশলার এখানে প্রয়োজন হয় না বন্ধুরা। আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, তাহলে তো আমি বুঝতে পারবো যে কোথা থেকে আমার ভিডিওটি আপনারা দেখছেন। প্লিজ বন্ধুরা সাথে থাকুন, পাশে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করুন। আর দেখুন বন্ধুরা খুব ভালো করে এটাকে আবারও খুলে নিয়েছি ঢাকাটাকে আর নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন ডাঁটাগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন শীতের ডাঁট ফুলকপির ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর কোনো রকম জল ছাড়াই কিন্তু আমি আজকের এই রেসিপিটি রান্না করে দেখাচ্ছি। একটু সিদ্ধ করে ভাজা ভাজা করে তুলে নিয়েছি একটা প্লেটে, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যেতে এটাকে আমি শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সির জারে ঘুরিয়ে নিতে পারেন, তবে বন্ধুরা এই রকম ভর্তা যদি আপনারা শিলপাটাতে বেটে খেতে পারেন তাহলে কিন্তু এর টেস্টটাই আলাদা থাকে। তবে অনেক বন্ধুদেরই শিলপাটা থাকে না বা তারা বাটতে পারে না, সেক্ষেত্রে আপনারা মিক্সির জারটা ব্যবহার করতে পারেন। এবারে যখন সমস্ত পাতাগুলো বাটা হয়ে গেছে তখন আমি এক মুঠো মতো ধনে পাতা দিয়ে দিয়েছি। অবশ্যই বন্ধুরা এখানে ধনে পাতাটা ব্যবহার করবেন, তবে এর স্বাদে গন্ধে হবে অতুলনীয়। আর দেখুন সমস্ত পাতাগুলো বেটে নিয়ে চলে এসেছি। আবারও কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে এখন এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর তিনটে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, শুকনো লঙ্কা। এখন এই তিনটে শুকনো লঙ্কাকে খুব ভালো করে ভেজে আমি তুলে রাখছি।
এরপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এক চামচ মতো কালো জিরে ফোড়ন। এখানে কালো জিরেটাকে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা ভালো পাবেন না। যখন চটপট করে আওয়াজ হবে কালো জিরেটা, তখন ওই ভর্তাটাকে দিয়ে দিতে হবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা তেলের মধ্যে। দেখুন কিভাবে আমি নিচ্ছি। এর মধ্যে যে জল জল মতো জল জল ব্যাপারটা আছে সেটা থাকবে না, পুরো শুকিয়ে যাবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব যে শুকনো লঙ্কাটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই শুকনো মরিচটাকে দিয়ে দেবো। আর একটু সামান্য লবণ অ্যাড করব, কারণ আমার মনে হলো লবণটা একটু কম। সামান্য লবণ অ্যাড করলাম। এবারে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একদম শুকিয়ে ফেলতে হবে। বন্ধুরা, এটা যখন আপনারা ভাতের সঙ্গে খাবেন একটু লেবুর রস দিয়ে খেয়ে দেখবেন কত টেস্টি লাগে আর কি দারুণ যে স্বাদ, আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর দেখুন বন্ধুরা, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আজকের এই ফুলকপি পাতার ভর্তাটা কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা, স্বাদে গন্ধে অতুলনীয়, আর কত সুন্দর যে রান্না করতে করতে একটা গন্ধ বেরোচ্ছে, আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। এটা অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন। এখন শীতকাল, সবজির কোনো জিনিসই ফেলা যায় না, সমস্ত জিনিসই কিন্তু একটু বুদ্ধি করে রান্না করলে খেতে অতুলনীয় না লাগে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।